হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করব সকল প্রিয় বন্ধুরা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি, সুস্থ আছি। আমি নূরজাহান। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি পারফেক্ট রসগোল্লা, আর সেটা আবার ছানা দিয়ে। ছানা দিয়ে পারফেক্ট রসগোল্লা যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফলো করবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি এলাচ, লিকুইড দুধ আর চিনি। এই তিনটি উপকরণ দিয়ে আমি তৈরি করে নেব একদম পারফেক্ট রসগোল্লা। আর বাঙালি রসগোল্লা পছন্দ করে না সেটা কী করে হয়? বাঙালি কিন্তু রসগোল্লা অনেক পছন্দের একটা জিনিস। চলুন এটা আমি তৈরি করে নিই। এর জন্য গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দেবো লিকুইড দুধ। আমি প্রায় দেড় লিটার মতো লিকুইড দুধ নিয়েছি। আমি 1.5 লিটার লিকুইড দুধের মধ্যে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর গ্যাস ওভেনটাকে অন করে দিচ্ছি। এটা যতক্ষণ না ফুটে আসে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো আমি ভিনিগার। আর আপনাদের হাতের কাছে যদি ভিনিগারটি না থাকে তাহলে লেবু দিয়েও এই ছানাটি তৈরি করে নিতে পারেন। এইখানে আমার হাতের কাছে এটি ছিল বলে আমি ভিনিগার দিয়েই তৈরি করছি। আর যে সকল বন্ধুদের হাতের কাছে থাকবে না সেই সকল বন্ধুরা লেবু দিয়েই তৈরি করে নিতে পারবেন পারফেক্টভাবে ছানাটি। এটা দেখুন ধীরে ধীরে ফুটতে শুরু করেছে। আর ভিনিগারটিও আমি দিয়ে দেবো 3 চামচ মতো। 3 চামচ ভিনিগার দিয়ে এটাকে আমি একটা সুন্দর ছানা তৈরি করে নেব। এটা যখনই ফুটতে শুরু করবে তখনই গ্যাসের যে ফ্লেমটা সেটা আমি একদম লোতে দিয়েছি। লোতে দেওয়ার পর এখন আমি ধীরে ধীরে এই ভিনিগারটি এর মধ্যে দিয়ে দেব। ভিনিগারটি আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর অল্প অল্প করে যখনই দিচ্ছি তখনই দেখছি ছানাটা কাটতে শুরু করেছে। আর কত সুন্দরভাবে ছানাটা দেখুন তৈরি হয়ে গেছে। ছানা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। আমার অনেক বন্ধুরাই ভাবেন হয়তো যে কত ঝামেলা এগুলো তৈরি করা, কিন্তু না, আমার বন্ধুরা খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়। আর এত সহজভাবে যদি রসগোল্লাটি ঘরে বসে তৈরি করা যায় তাহলে আর দোকানে যাওয়ার কি দরকার, বাড়িতেই তৈরি করে খেতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে খুব সহজভাবে এটা দেখিয়ে দেবো যে কত সহজভাবে এই রসগোল্লা তৈরি করা যায় কোনো রকম ঝামেলা ছাড়া। এটা ছানাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব আর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছাঁকনির মধ্যে একটা কাপড় দেবো সাদা। আপনাদের কাছে যদি সাদা কাপড় না থাকে, হ্যাঁ, যে কোনো জিনিসের সাহায্যেই ছেঁকে নিতে পারবেন। শুধুমাত্র জলটা যেন ভালোভাবে ঝরে তাহলেই লক্ষ্য রাখলেই হবে। আমি একটা কাপড় নিয়ে নিয়েছি ছাঁকনির মধ্যে এই ধরনের, আর ছেঁকে নেব পুরোপুরিভাবে যেন এই জলটা ঝরে যায় আর ছানার মধ্যে যেন কোনো রকম জল না থাকে। এটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন জল থেকে তুলে এটাকে আমি ফ্রেশ জল দিয়ে ধুয়ে নেব, কারণ এর মধ্যে একটা টক ভাব থাকে। সেটা ভিনিগার বা লেবু যেটা দিয়ে ছানা তৈরি করেন অবশ্যই এটাকে একটু পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমিও এটাকে পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, তারপর জলটাকে ঝরিয়ে নেব। পারফেক্ট যদি একটা রসগোল্লা তৈরি করা যায় তাহলে কিন্তু এটা অবশ্যই ছানাটিকে সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। এইখানে এটাকে আমি একটু ভারী জিনিস দিয়ে চাপিয়ে রেখেছি, এর মধ্যে কোনো রকম যেন জল না থাকে।
এটা 1 ঘন্টা মতো রেখেছিলাম, আর 1 ঘন্টা পর দেখেছি এর মধ্যে কোনো রকমের জল নেই, খুব সামান্য পরিমাণে জল ছিল, সেটা বার হয়ে গেছে। আর আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে এটা কত সুন্দরভাবে পারফেক্ট একটা ছানা তৈরি হয়েছে, এর মধ্যে কোনো রকম কিন্তু জল নেই। এই দেখুন কতটা সুন্দর আর একদম ঝরঝরে হবে এটা, কারণ আমি তো পুরো জলটা থেকে পুরো একদম ভারী একটা জিনিস দিয়ে চাপিয়ে রেখেছিলাম, সেখানে পুরো যেটুকু ছিল সেটুকু বার হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন কতটা এটা ঝরঝরে হয়েছে। এই ঝরঝরে ছানাটিকেই কিন্তু আবার এখন সফট তৈরি করতে হবে, সেটা আবার জল ছাড়া। এই কারণে হাতের সাহায্যে বারবার করে এইভাবে মুথে নিতে হবে। আর ছানার মধ্যে একটা তৈল ভাব থাকে, সেটা কিন্তু বার হয়ে আসবে। যখনই বার হয়ে আসবে তখন এটা আঠার মতো কাজ করবে, আর সবগুলো একসঙ্গে কিন্তু এগুলো সব একসঙ্গে হয়ে যাবে। তখন আর এই যে ছেড়ে ছেড়ে যাচ্ছে এখন যে ছানাগুলো, তখন আর ছেড়ে ছেড়ে যাবে না। দেখুন আমি এটাকে প্রায় 10 মিনিট মতো মুথে নিয়েছি, আর 10 মিনিট পর যে আঠালো ভাব সেটা চলে এসছে। আর কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এখন এটা থেকে আমি ছোট্ট ছোট্ট করে রসগোল্লা তৈরি করে নেব। গোল গোল করে যে ধরনের রসগোল্লা হয় আমি গোল গোল করে তৈরি করে নিচ্ছি। আমি একটা গোল গোল শেপ দিয়েছি মাঝারি আকারের, আপনারা যতটা বড় তৈরি করতে চাইবেন সেই পরিমাণে বড় তৈরি করতে পারেন, কিন্তু সব রসগোল্লা কিন্তু একই মাপের করতে হবে, কোনোটা ছোটো বড় করলে হবে না। আর সিদ্ধ হওয়ার সময় তখন তাহলে অসুবিধা হবে। এই কারণে প্রত্যেকটা রসগোল্লা কিন্তু একই মাপের করতে হবে। আমি সবগুলো একই মাপের করে নিয়েছি আর সবগুলো আমার তৈরিও হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে এই রসগোল্লা তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। চলুন এখন আবার গ্যাস ওভেনের কাছে যাই, এখন এটাকে পুরোপুরিভাবে তৈরি করে নেব। গ্যাস ওভেনের কাছে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, আর 300 গ্রাম মতো চিনি নিয়েছিলাম বাটি করে, একটা মাপ করে। আর যে বাটিতে করে মাপ করে চিনি নিয়েছি সেই বাটি 3 বাটি মতো এর মধ্যে জল দিয়েছি, আর দিয়েছি কয়েকটি এলাচ। এলাচটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এই রসগোল্লার মধ্যে এলাচটা কিন্তু দারুণ একটা স্মেল হয় আর খেতে ভীষণ ভালো লাগে। এই সিরামটি হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব যতক্ষণ না এটা ফুটে আসে। ধীরে ধীরে কিন্তু চিনির সিরামটি কিন্তু ফুটতে শুরু করেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যেগুলো রসগোল্লার ডো করে রেখেছিলাম ছোট্ট ছোট্ট, সেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো সব দিয়ে দিয়েছি, এর মধ্যে যে পরিমাণে রসগোল্লা হয়েছে সেগুলো সব কটাই দিয়ে দিয়েছি। আর এটা থেকে আমি কিছুটা সিরাম রেখে দেবো পাতলা অবস্থায়, একটা বড় কাপের 1 কাপ মতো আমি তুলে রাখছি। আমার প্রিয় বন্ধুরা, যদি এটা তুলে রাখতে ভুলে যান তাহলেও টেনশান করবেন না, কারণ যদি তুলে রাখতে ভুলে যান তাহলে ফুটন্ত জল এর মধ্যে দিয়ে দেবেন, তাহলেই হবে। আমি এই টিপসটিও আপনাদেরকে বলে রাখলাম, যদি ভুলে যায় অনেক বন্ধুরা তাহলে মানে জল ফুটিয়ে রেখে দেবেন, সেটার মধ্যে দিলেও হবে। এখন ঢাকনা দিয়ে রেখে দেবো আমি 25 মিনিট মতো। আর 25 মিনিটের মধ্যে আমি মাঝে একবার দুবার এটাকে খুলবো ঢাকনাটি আর দেখে নেব।
আমি 15 মিনিট পর ঢাকনাটি খুলে দেখছি এটা যে কেমন হয়েছে। যখনই ঢাকনাটি খুলে দেখছি তখন দেখছি এই রসগোল্লাগুলো একদম ডাবল হয়ে গেছে ফুলে। দেখুন কত বড় বড় হয়ে গেছে। যে ছোট্ট ছোট্ট রসগোল্লা দিয়েছিলাম সেগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে। আর চিনির সিরামটি অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমি যে সিরামটি রেখেছিলাম তুলে সেটার মধ্যে দিয়ে দিয়েছি। রসগোল্লা কিন্তু চমৎকার হয়েছে, দারুণ স্মেল বার হচ্ছে, কারণ এর মধ্যে এলাচ দিয়েছি, একটা অসাধারণ স্মেল বার হচ্ছে। এটাকে আবার আমি রেখে দেবো, কারণ এটাকে আরও 10 মিনিট মতো আমি ফুটিয়ে নেব যতক্ষণ এটা হয়ে আসে। চিনির মধ্যে অনেক রকম নোংরা থাকে, এটাকে গাদ বলা হয়। এই গাদগুলো মাঝে মাঝে আমি তুলে তুলে ফেলে দিচ্ছি, কারণ এই নোংরাগুলো থাকলে কিন্তু দেখতে অনেক খারাপ লাগে। এই কারণে হাতার সাহায্যে আমি বারবার করে এগুলো তুলে ফেলে দিচ্ছি। আর রসগোল্লাগুলো আমি এই যে চামচটা দেখছেন তার পিছন দিকে করে আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। কখনোই কিন্তু সাইড দিয়ে নাড়াতে যাবেন না, তাহলে রসগোল্লাগুলো কিন্তু অনেক নরম হয়, এগুলো ভেঙে ভেঙে যাবে। বারবার আমি পিছন দিয়ে ওই ধরনের একটু হালকা করে নেড়ে দিচ্ছি, তাহলে যে রসগোল্লা আছে সেগুলো ঘুরে ঘুরে যাবে আর চারি সাইডগুলো সুন্দরভাবে হবে। এটা প্রায় আমি 25 মিনিট মতো রেখেছিলাম, হাই হিটে রেখেছি। হাই হিটে এই রসগোল্লাটা আমি তৈরি করে নিচ্ছি। 25 মিনিট রাখার পর দেখছি রসগোল্লাগুলো একদম তৈরি হয়ে গেছে। এখন একটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি এটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম নরম স্পঞ্জি। এটাকে কিন্তু আমি আপনাদেরকে গরম গরম তুলেই দেখাবো। আমি বেশিক্ষণ অপেক্ষা করবো না, আপনাদেরকে অপেক্ষা করাবো না যে এটা আমি ঠান্ডা হলে দেখাবো। একদম আমি নামিয়েই আপনাদেরকে সঙ্গে সঙ্গে দেখাবো যে কতটা সুন্দরভাবে এই মিষ্টিটা তৈরি হয়ে গেছে। অনেক বন্ধুরা মনে করেন যে মিষ্টিগুলো হয়তো আলাদাভাবে এনে দেখানো হয়, কিন্তু কখনোই না। এই দেখুন আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে তুলে দেখাচ্ছি একদম গরম অবস্থায়। দেখে তো বুঝতেই পারছেন যে এখন এর মধ্যে থেকে গরম যে ধোঁয়াটা সেটা বার হচ্ছে। এইভাবে সকল প্রিয় বন্ধুরা অবশ্যই তৈরি করবেন, যে কোনো অনুষ্ঠানে হোক অথবা খেতে ইচ্ছা করলে ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। পারফেক্ট রসগোল্লা, নরম স্পঞ্জি তুলতুলে রসগোল্লা যদি ঘরে বসে পাওয়া যায় তাহলে কেমন হয়। এই কারণে দেরি করবেন না, খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন আপনার সকল প্রিয় বন্ধুরা। তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন। হ্যাঁ, আমি অনেক কয়টা রসগোল্লা তুলে নিয়েছি আর আপনাদেরকে দেখাবো যে কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আমি একটা চামচের সাহায্যে, যেহেতু এটা অনেক গরম আর আপনাদেরকে হয়তো হাতের সাহায্যে চিপে দেখাতে পারছি না, এখানে একটা চামচের সাহায্যে দেখাচ্ছি। আমি যেহেতু গরম অবস্থায় দেখাচ্ছি এই কারণে একটা চামচের সাহায্যে দেখাচ্ছি যে কতটা স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে এই রসগোল্লাটি, দেখতেই পাচ্ছেন। এইভাবে তৈরি করে আর খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের অসাধারণ।